আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশের বাজারে এই মুহূর্তে বড় সড় সুখবর দিচ্ছে bangladesh জুয়েলারি অ্যাসোসিয়েশন বা bajus, অর্থাৎ যেখান থেকে bangladesh সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয়। এক লাফে যেন আকাশ থেকে পড়েছে স্বর্ণের দাম, অনেকটাই পতন হয়েছে। তো আমার কথা হয়তো আপনাদের বিশ্বাস নাও হতে পারে, এই জন্য আমি আপনাদেরকে সরাসরি bajus এর ওয়েবসাইট থেকে প্রথমে দেখানোর চেষ্টা করি, তারপরে বিস্তারিত জানাচ্ছি। তো আমরা চলে এসেছি bangladesh জুয়েলারি অ্যাসোসিয়েশনের ওয়েবসাইটে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বাইশ, একুশ এবং আঠারো ক্যারেটের সোনার দাম একই সাথে রূপার দামও নির্ধারণ করে দেওয়া আছে। কতটা কমেছে সেটা কীভাবে বুঝবেন? যে দেখতে পাচ্ছেন এখানে বাইশ অক্টোবর সর্বশেষ রাতে, অর্থাৎ বাইশ তারিখে গতকালকে রাতে bajus এর স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান মাসুদুর রহমানের এক স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে সোনা এবং রূপার এই নতুন দামটি নির্ধারণ করা হয়েছে। যেটা দেখতে পাচ্ছেন তেইশ অক্টোবর থেকে সারা bangladesh এর বাজারে কার্যকর হচ্ছে, অর্থাৎ আজকে থেকে সারা bangladesh এ এই দামটি কার্যকর হচ্ছে। তো এখানে শুধুমাত্র গ্রামেই সোনার দাম নির্ধারণ করে দেওয়া হয় আঠারো, একুশ এবং বাইশ ক্যারেটের। তো আজকে কত টাকা কমেছে প্রতি ভরিতে, যেহেতু bangladesh এ ভরি প্রচলন সবচাইতে বেশি, তো সেটা দেখে দেবো কত টাকা কমেছে এবং কত টাকা রয়েছে আঠারো, একুশ এবং বাইশ ক্যারেট এক ভরি। চলুন দেরি না করে দেখে নেওয়া যাক এখন। আর ভিডিও শেষ আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে চার আনা ও ছয় আনা স্বর্ণ কিনতে গেলে কত টাকা পড়বে। অনেকেই হয়তো ভাবছেন এক ভরি তো কিনতে পারবেন না, চার আনা ছয় আনা দিয়ে কোনো গহনা আংটি বা রিং বানাবেন তাহলে কত টাকা পড়বে, সেটাও ভিডিও শেষে জানিয়ে দেবো, তো সাথে থাকবেন। তো চলুন সবার প্রথমে আমরা আঠারো ক্যারেট দেখে নিই। আঠারো ক্যারেটে গতকালকে বিজ্ঞপ্তিতে ছয় হাজার আটশত সাতান্ন টাকা কমে এক ভরি আঠারো ক্যারেট সোনার দাম নির্ধারণ হয়েছে এক লক্ষ সত্তর হাজার নয়শত চুরানব্বই টাকা। এখন দেখে নিই bangladesh এর দ্বিতীয় বৃহত্তর ক্যারেট একুশ ক্যারেট। একুশ ক্যারেটেও একই সাথে কমানো হয়েছে সোনার দাম, এক লাফে আট হাজার টাকা কমে সোনার দাম একুশ ক্যারেট নিয়ে এক ভরি নির্ধারণ করা হয়েছে এক লক্ষ নিরানব্বই হাজার পাঁচশত এক টাকা। এখন দেখে নিই bangladesh এর সর্ববৃহত্তর ক্যারেট বাইশ ক্যারেটের কী পরিস্থিতি। বাইশ ক্যারেটও একই সাথে কমানো হয়েছে আট হাজার তিনশত পঁয়ত্রিশ পঁচাশি টাকা কমে এক ভরি বাইশ ক্যারেট সোনার দাম দুই লক্ষ আট হাজার নয়শত পঁচানব্বই টাকা নির্ধারণ করা হয়েছে সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী। তো চলুন এখন দেখে নিই চার আনা ছয় আনা সোনার দামের কী পরিস্থিতি। আপনি দেশের বাজার থেকে চার আনা স্বর্ণ কিনতে গেলে আঠারো ক্যারেটের পড়বে আপনার পকেট থেকে খরচ হবে বিয়াল্লিশ হাজার সাতশত আটচল্লিশ টাকা এবং আঠারো একুশ ক্যারেটের চার আনা সোনার দাম উনপঞ্চাশ হাজার আটশত পঁচাত্তর টাকা। এটা সর্বশেষ বিজ্ঞপ্তি অনুযায়ী, অর্থাৎ বাইশ তারিখের যে কমেছে দাম, এটার পরে এই দামটি ঘোষণা করা হয়েছে। তো বাইশ ক্যারেটের চার আনা সোনার দাম বায়ান্ন হাজার দুইশত আটচল্লিশ টাকা। ষোলো আনায় হচ্ছে এক ভরি, এটা আমরা সবাই জানি। চার আনার দামকে তিন দিয়ে গুণ করলে এক ভরি স্বর্ণ পেয়ে যাবেন এভাবেও। তাই এখন থেকে নেব ছয় আনা আঠারো একুশ বাইশ ক্যারেটের সোনার দামের কী পরিস্থিতি। একইভাবে আঠারো ক্যারেটের ছয় আনা স্বর্ণ কিনতে গেলে চৌষট্টি হাজার একশত বাইশ টাকা এবং একুশ ক্যারেটের ছয় আনা সোনার দাম থাকছে চুয়াত্তর হাজার আটশত বারো টাকা। একটু বলে রাখি, এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত সোনার দাম। স্বর্ণ কিনতে গেলে সরকার কর্তৃক পাঁচ পার্সেন্ট ভ্যাট এবং bajus কর্তৃক সর্বনিম্ন ছয় পার্সেন্ট মজুরি যুক্ত করতে হবে, তাহলে আরও দাম বেড়ে যাবে এর সাথে। এটা হচ্ছে শুধুমাত্র হলমার্কিত। ছয় আনা বাইশ ক্যারেট সোনার দাম থাকছে এই মুহূর্তে আটাত্তর হাজার তিনশত তিয়াত্তর টাকা। এই ছিল এখন পর্যন্ত আমাদের সোনার সর্বশেষ update. আগামীকালকে আরও ভেঙে ভেঙে জানিয়ে দেবো আগামীকালকে আরও কমে যায় কিনা সেটা জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।